আজকের আলোচনাটা কোরআনের একটা বিশেষ আয়াতকে ঘিরে, সূরা আল বাকারা আয়াত নম্বর সত্তর। আমাদের কাছে একটা অনুরোধ এসেছে যেখানে এই আয়াতটার আরবি পাঠ, বাংলা অনুবাদ, তারপর তাফসির অনুযায়ী এর ব্যাখ্যা, আর এখান থেকে আমরা কি শিখতে পারি এই বিষয়গুলো জানতে চাওয়া হয়েছে।
হ্যাঁ, অনুরোধটা দেখেছি। বেশ গভীর অনুসন্ধিৎসার পরিচয় দেয় এটা। মানে একটা নির্দিষ্ট আয়াত নিয়ে এতগুলো দিক থেকে জানার আগ্রহ, এটা কোরআন বোঝার জন্য খুবই জরুরি একটা অ্যাপ্রোচ।
ঠিক, কারণ শুধু অনুবাদ পড়লে তো অনেক সময় পুরো বিষয়টা পরিষ্কার হয় না, তাই না?
একেবারেই। মূল টেক্সট মানে আরবিটা, তারপর তার অনুবাদ, এরপর ব্যাখ্যা বা তাফসির, আর সবশেষে সেখান থেকে শিক্ষা নেওয়া, এই স্তরগুলো আসলে একে অপরের সাথে জোড়ায়া। এটাই সবচেয়ে কার্যকর রাস্তা মনে হয়।
তাহলে চলুন আমরা চেষ্টা করি অনুরোধ অনুযায়ী এই আয়াতের গভীরে একটু প্রবেশ করার। প্রথমে আসা যাক এর আরবি পাঠে। তেলাওয়াত বা আরবি ধ্বনিটারও তো একটা আবেদন আছে, ঠিক না?
অবশ্যই আছে। কোরআনের মূল ভাষা তো আরবি। এর পঠন বা তেলাওয়াতের একটা নিজস্ব গুরুত্ব আছে। শব্দের ধ্বনি, উচ্চারণ, ছন্দ, এগুলোর একটা প্রভাব আছে। যারা আরবি বোঝেন তাদের জন্য তো এটা সরাসরি সংযোগ তৈরি করে।
আর যারা বোঝেন না?
তাদের জন্য তেলাওয়াতের যে শ্রুতি মধুরতা, যে আধ্যাত্মিক আবহ, সেটাও কিন্তু একটা অন্য মাত্রা যোগ করে। আচ্ছা, আয়াত সত্তর হচ্ছে কালু উদউ লানা রব্বাকা ইউবাইয়িনা লানা মা হিয়া ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন।
ধন্যবাদ। এবার তাহলে এই আয়াতটার একটা সরল বাংলা অনুবাদ যদি আমরা শুনি।
আচ্ছা, এটার একটা প্রচলিত বাংলা অনুবাদ মোটামুটি এরকম। তারা বলল, তুমি তোমার রবের কাছে আমাদের জন্য আবার একটু পরিষ্কার করে জেনে নাও গরুটা কেমন, কারণ গরুটা আমাদের কাছে কেমন যেন গোলমেলে লাগছে। আর আল্লাহ যদি চান আমরা অবশ্যই ঠিক পথ খুঁজে পাব।
হুম, অনুবাদটা থেকে একটা ধারণা পাওয়া যাচ্ছে। মানে এখানে কিছু লোক একটা গুরু সম্পর্কে আরও জানতে চাইছে, দ্বিধায় আছে তারা, আর শেষে আবার আল্লাহর ইচ্ছার কথাও বলছে।
হ্যাঁ,
কিন্তু এই তারা কারা, মানে কোন ঘটনার প্রেক্ষিতে এই কথাগুলো বলছে তারা, এটা যদি একটু খুলে বলেন।
হ্যাঁ, এই তারা হচ্ছেন বনি ইসরাইল, প্রাচীন ইসরায়েলি জাতি। আর এই আয়াতটা সূরা বাকারার ওই বিখ্যাত ঘটনার অংশ, যেখানে আল্লাহ তাদের একটা গরু জবাই করার নির্দেশ দিয়েছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, ওই ঘটনাটা।
ঠিক, একটা হত্যাকাণ্ডের রহস্য বের করার জন্য। কিন্তু তারা নির্দেশটা পাওয়ার পর মানে সরাসরি পালন না করে গরুটা কেমন হবে, তার রং কি, বয়স কি, এই সব নিয়ে একের পর এক প্রশ্ন করতে শুরু করে। এই সত্তর নম্বর আয়াতটা তাদের সেই প্রশ্ন করার পর্বেরই একটা অংশ।
আচ্ছা আচ্ছা, এবার পরিষ্কার হলো। সরল অনুবাদ তো একটা ধারণা দিল, কিন্তু তাদের এই যে বারবার প্রশ্ন করা, এর কারণটা কি ছিল? এখানেই বোধহয় তাফসিরের দরকার হয়, তাই না?
অনুরোধেও তো তাফসির অনুযায়ী ব্যাখ্যার কথা বলা আছে।
একদম ঠিক পয়েন্টে এসেছেন। এখানেই তাফসিরের আসল ভূমিকা। তাফসির তো শুধু শব্দের অনুবাদ না, এটা হলো আয়াতের প্রেক্ষাপট, ভেতরের অর্থ, ঐতিহাসিক ঘটনা, ব্যাখ্যাকারকদের বিশ্লেষণ, সবকিছু মিলিয়ে একটা পূর্ণাঙ্গ চিত্র।
হুম তো এই সত্তর নং আয়াতের ক্ষেত্রে তাফসির আমাদের কয়েকটা জরুরি দিকে নজর দিতে বলে। যেমন বনি ইসরায়েল যেই প্রশ্নগুলো করছিল তাদের উদ্দেশ্যটা আসলে কি ছিল।
তারা কি সত্যি গরু চিনতে পারছিল না, নাকি ইচ্ছে করে নির্দেশ পালনে দেরি করছিল বা বিষয়টাকে জটিল করার চেষ্টা করছিল?
হ্যাঁ, এই প্রশ্নটা তো আসেই মনে। তাফসিরগুলোতে কি ধরনের ব্যাখ্যা পাওয়া যায় এ নিয়ে?
বিভিন্ন বিখ্যাত তাফসির, যেমন ধরুন তাফসিরে ইবনে কাসির বা তাফসিরে তাবারি, এগুলোতে বলা হয়েছে যে বনি ইসরায়েলকে যখন প্রথম গরু জবাইয়ের নির্দেশ দেওয়া হয়, তখন যে কোনো একটা গরু জবাই করলেই হতো, কাজটা সহজ ছিল।
ও, তাই নাকি?
হ্যাঁ, কিন্তু তারা সেটা না করে প্রশ্ন শুরু করল, আর যত প্রশ্ন করেছে শর্ত তত কঠিন হয়েছে। গরুর রং নির্দিষ্ট করা হলো, বয়স, সেটা দেখতে কেমন হবে, হাল চাষে বা সেচের কাজে ব্যবহৃত হয়েছে কিনা, এই সব আর কি।
মানে নিজেরাই কঠিন করে ফেলল।
ঠিক। তো এই সত্তর নম্বর আয়াতে এসে যখন তারা বলছে ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, মানে সব গরুই তো একই রকম লাগছে বা গরুটা আমাদের জন্য সন্দেহজনক হয়ে গেছে, অনেক মুফাসসির মনে করেন এটা ছিল তাদের অজুহাত দেওয়ার শেষ পর্যায়।
কারণ তখন খুঁজে পাওয়া কঠিন হয়ে গিয়েছিল।
হ্যাঁ, কারণ এতগুলো শর্ত পূরণ করে এমন গরু খুঁজে পাওয়া তখন সত্যিই খুব মুশকিল হয়ে পড়েছিল। তাদের অতিরিক্ত প্রশ্নই বিষয়টাকে জটিল করে তুলেছিল।
এটা কি তাহলে এক ধরনের অবাধ্যতা বা অনিচ্ছা?
তাফসিরে এটাকে প্রায়ই নির্দেশ পালনে অনীহা, মানে টালবাহানা, বা তাআন্নুত, মানে অহেতুক চুলচেরা বিশ্লেষণ করে জটিলতা তৈরি করা, এভাবেই দেখা হয়। সরল একটা নির্দেশকে প্রশ্ন দিয়ে জর্জরিত করে কঠিন করে ফেলা, এটাই ছিল মূল সমস্যা।
হুম।
তবে এখানে একটা মনস্তাত্ত্বিক দিকও ভাবা যেতে পারে। অনেক সময় মানুষ যখন কোনো কাজ করতে চায় না, তখন সেটা নানা খুঁটিনাটি নিয়ে প্রশ্ন তুলে দেরি করার চেষ্টা করে। এটাও তো মানুষের একটা স্বভাব, তাই না?
আল্লাহ ইচ্ছা করলে আমরা অবশ্যই সঠিক পথের সন্ধান পাব। এতক্ষণ ধরে এত প্রশ্ন, এত জটিলতা, তারপর হঠাৎ আল্লাহর উপরেই নির্ভরতার কথা কেন?
এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তাফসির কারকরা এই অংশটার উপর বিশেষ জোর দেন। যখন তারা প্রশ্ন করতে করতে এমন এক অবস্থায় পৌঁছালো যে নিজেদের চেষ্টায় ওই নির্দিষ্ট গরুটা খুঁজে বের করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে, তখন হয়তো তারা বুঝতে পারল যে আল্লাহর সাহায্য ছাড়া আর উপায় নেই।
মানে একরকম দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর।
হতে পারে। তাদের এই ইনশা আল্লাহ বলাটা কি একদম মন থেকে আসা অনুশোচনা ছিল, নাকি আর কোনো উপায় না দেখে বলা, এটা নিয়ে কিছুটা মতপার্থক্য থাকতে পারে। তবে একটা বিখ্যাত হাদিসে এমন ইঙ্গিত আছে যে যদি তারা এই ইনশা আল্লাহ কথাটা না বলতো, তাহলে হয়তো তারা কখনোই ওই গরুটা খুঁজে পেত না।
ও,
সুতরাং একদম শেষ মুহূর্তে হলেও আল্লাহর উপর এই নির্ভরতা প্রকাশ করাটা তাদের জন্য বলা যায় একটা পজিটিভ টার্ন ছিল।
তার মানে তাদের আগের আচরণটা সমস্যাযুক্ত হলেও এই শেষ বাক্যটা তাদের জন্য একটা দরজা খুলে দিয়েছিল। এটা তো আসলেই গভীর চিন্তার বিষয়।
হুম।
তাহলে এই পুরো ঘটনা আর বিশেষ করে এই সত্তর নম্বর আয়াতটা থেকে আমরা কি ধরনের শিক্ষা বা লেসন নিতে পারি? অনুরোধেও তো এটা জানতে চাওয়া হয়েছে।
এখান থেকে কিন্তু বেশ কয়েকটা জরুরি শিক্ষা আমরা নিতে পারি। প্রথমত, আল্লাহর কোনো নির্দেশ বা আদেশ এলে সেটা সরলভাবে যত তাড়াতাড়ি সম্ভব পালন করার চেষ্টা করা উচিত। মানে অহেতুক প্রশ্ন করে, চুলচেরা বিশ্লেষণ করে বিষয়টাকে জটিল করা বা দেরি করা ঠিক না। এটা আসলে আনুগত্যের মূল যে স্পিরিট, সেটার সাথে যায় না।
একদম ঠিক। আমরা অনেক সময় সহজ কাজকেও বেশি চিন্তা করে বা বেশি প্রশ্ন করে কঠিন বানিয়ে ফেলি। আচ্ছা, আর কি শিক্ষা হতে পারে?
দ্বিতীয় শিক্ষাটা হতে পারে প্রশ্ন করার ধরন নিয়ে। দেখুন, জানার জন্য প্রশ্ন করা তো খুবই ভালো, ইসলামে জ্ঞান অর্জনকে উৎসাহিত করা হয়েছে।
কিন্তু যদি প্রশ্ন করার উদ্দেশ্য হয় নির্দেশ এড়িয়ে যাওয়া বা অজুহাত খোঁজা বা যিনি নির্দেশ দিয়েছেন তাকে একরকম পরীক্ষা করা, তাহলে সেই প্রশ্ন কিন্তু ভালো নয়।
হুম, ঠিক।
আমাদের নিজেদের সবসময় একটু বিচার করা উচিত, আমি যে প্রশ্নটা করছি সেটার উদ্দেশ্য কি, জানার আগ্রহ নাকি অন্য কিছু।
এই পার্থক্যটা বোঝা খুব দরকারি। জানার আগ্রহ আর এড়িয়ে যাওয়ার বাহানা দুটো তো এক জিনিস না। আচ্ছা, আরও যে ইনশাল্লাহ বলা, সেটার তাৎপর্য নিয়ে কোনো শিক্ষা?
হ্যাঁ, তৃতীয় শিক্ষাটা হল ইনশাআল্লাহ বা আল্লাহর ইচ্ছার উপর নির্ভরতার গুরুত্ব। বনি ইসরায়েলের ঘটনাটা আমাদের এটাই দেখায় যে মানুষ যত চেষ্টাই করুক, যত বুদ্ধি খাটাক, শেষ পর্যন্ত সাফল্যটা কিন্তু আল্লাহর ইচ্ছার উপরই নির্ভর করে।
ঠিক।
নিজেদের চেষ্টা বা যোগ্যতার ওপর বেশি গর্ব না করে যে কোনো ভালো কাজের শুরুতে বা ভবিষ্যতের কোনো বিষয়ে কথা বলার সময় ইনশাল্লাহ বলাটা আসলে বিনয় আর আল্লাহর ওপর ভরসার একটা প্রকাশ। এমনকি যখন পরিস্থিতি খুব কঠিন মনে হয়, তখনও আল্লাহর সাহায্যের আশা ছাড়া উচিত না, যেমনটা বনি ইসরায়েল একদম শেষ মুহূর্তে করেছিল।
এটা খুবই প্রাসঙ্গিক একটা শিক্ষা। আমরা প্রায় নিজেদের ক্ষমতার উপর একটু বেশি ভরসা করে ফেলি। আরেকটা জিনিস মনে আসছে, তাদের এই যে জটিলতা তৈরি করা, সেটার ফল কি হয়েছিল, সেখান থেকেও কি কোনো শিক্ষা আছে?
অবশ্যই আছে। চতুর্থ শিক্ষাটা হল অহেতুক জটিলতা তৈরির পরিণাম। তাফসিরে বলা হয়, বনি ইসরায়েল যত প্রশ্ন করেছে, গরুর বৈশিষ্ট্য তত দুর্লভ হয়েছে, আর শেষ পর্যন্ত ওই নির্দিষ্ট গরুটা খুঁজে বের করতে তাদের অমচম দাম দিতে হয়েছিল, মানে অনেক মূল্য দিতে হয়েছিল।
তার মানে?
মানে যে কাজটা তারা হয়তো সহজে আর কম খরচে করতে পারত, নিজেদের আচরণের জন্যই সেটা তাদের জন্য অনেক কঠিন আর ব্যয়বহুল হয়ে গিয়েছিল। শিক্ষাটা হল, আল্লাহর নির্দেশকে যদি আমরা নিজেরাই কঠিন বানিয়ে ফেলি, তার ফল কিন্তু নিজেদেরই ভোগ করতে হয়।
অর্থাৎ সরল পথে থাকাটাই বুদ্ধিমানের কাজ। এই যে শিক্ষাগুলোর কথা আপনি বললেন, নির্দেশ পালনে তৎপর হওয়া, প্রশ্নের উদ্দেশ্য ঠিক রাখা, আল্লাহর উপর ভরসা করা, অহেতুক জটিলতা এড়িয়ে চলা, এগুলো তো শুধু ধর্মীয় ব্যাপার না, আমাদের দৈনন্দিন জীবনেও তো কাজে লাগতে পারে, তাই না?
একদম। এখানেই তো কোরআনের শিক্ষার সার্বজনীনতা। এই ঘটনাগুলো হয়তো হাজার হাজার বছর আগের, কিন্তু এর মধ্যে মানুষের যে চরিত্র, যে প্রবণতা, যে নৈতিক শিক্ষা ফুটে উঠেছে, সেগুলো আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক।
কিভাবে? একটু উদাহরণ দেবেন?
ধরুন, কর্মক্ষেত্রে, পারিবারিক জীবনে, সামাজিক সম্পর্কে সবখানেই তো এই নীতিগুলো কাজে লাগানো যায়। যেমন কোনো দায়িত্ব যখন আসে, সেটা নিয়ে অহেতুক টালবাহানা না করে আন্তরিকভাবে পালন করা। কোনো বিষয়ে যদি মতের অমিল হয়, সেটাকে চুলছেড়া বিশ্লেষণ করে তিক্ত পর্যায়ে না নিয়ে যাওয়া। আবার নিজেদের চেষ্টার পাশাপাশি ফলাফলের জন্য স্রষ্টার উপর ভরসা রাখা। এগুলো সবই তো এই আয়াত আর এর প্রেক্ষাপট থেকে পাওয়া শিক্ষা।
আসলেই একটা আয়াতকে কেন্দ্র করে এত গভীর আলোচনা হতে পারে, এতগুলো প্রাসঙ্গিক শিক্ষা বেরিয়ে আসতে পারে, এটা ভাবার মতো। আমরা আজকে তাহলে সূরা বাকারার সত্তর নম্বর আয়াত নিয়ে যে অনুরোধটা ছিল, সেটার সূত্র ধরে এর আরবি পাঠের গুরুত্ব, বাংলা অনুবাদ, তাফসিরের মাধ্যমে এর ভেতরের অর্থ, বিশেষ করে বনি ইসরায়েলের আচরণ আর তাদের ইনশাআল্লাহ বলার তাৎপর্য, এসব নিয়ে কথা বললাম।
হ্যাঁ, আর এই আলোচনার মধ্যে দিয়ে আমরা দেখলাম যে একটা আয়াতকে ঠিকভাবে বুঝতে হলে এর শব্দ, বাক্য, প্রেক্ষাপট, ঐতিহাসিক পটভূমি, ব্যাখ্যাকারদের বিশ্লেষণ আর সবশেষে তা থেকে পাওয়া জীবনঘনিষ্ঠ শিক্ষা, এই সবগুলোকেই একসাথে মিলিয়ে দেখা দরকার। অনুরোধকারী যেভাবে জানতে চেয়েছেন, মানে স্তর ধরে ধরে, সেটাই আসলে যে কোনো গভীর জ্ঞান, বিশেষ করে ধর্মগ্রন্থ বোঝার সঠিক প্রক্রিয়া।
নিঃসন্দেহে।
আমরা তো আর কোনো একটা নির্দিষ্ট তাফসির বইয়ের লাইন ধরে ধরে আলোচনা করিনি, কিন্তু চেষ্টা করেছি মূল বিষয়গুলো আর বিভিন্ন তাফসিরে যে দৃষ্টিভঙ্গিগুলো পাওয়া যায় সেগুলো তুলে ধরতে।
আর এই পুরো আলোচনাটা হয়তো আমাদের একটা আরও বড় প্রশ্নের মুখোমুখি করে দেয়। এই যে আমরা জ্ঞান অর্জন করি, তাফসির পড়ি, শিক্ষা গ্রহণ করি, এই সব কিছু আমাদের বাস্তব জীবনে, আমাদের চরিত্রে, আচরণে, স্রষ্টার সাথে আমাদের সম্পর্কে কতটা ইতিবাচক পরিবর্তন আনছে?
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বনি ইসরায়েলের ঘটনা যেমন আমাদের শেখায় যে অহেতুক প্রশ্ন করে বিষয়টাকে জটিল করার বিপদ আছে, তেমনি এটাও তো ভাবতে শেখায় কখন আমাদের প্রশ্ন করা উচিত জানার জন্য, আর কখন বিশ্বাসের সাথে মেনে নেওয়া বা সমর্পণ করা প্রয়োজন। এই জ্ঞান আর বিশ্বাসের মধ্যে ভারসাম্য রাখাটা, এটাই হয়তো আসল চ্যালেঞ্জ।
চমৎকার একটা চিন্তার খোরাক দিলেন একদম শেষে। প্রশ্ন করা আর প্রশ্নবিদ্ধ করা, জানা আর মানা, নিজের চেষ্টা আর আল্লাহর উপর ভরসা, এই যে দ্বৈততাগুলো, এগুলোর মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে পাওয়াটাই হয়তো জীবনের একটা বড় লক্ষ্য। আজকের মতো আলোচনা তাহলে এখানেই শেষ করি।
ঠিক আছে।